বের করে দে।
ভাইজান, কি ব্যাপার ভাইজান, আমার প্রতিবন্ধী ভাই দুটোর এই অবস্থা কেন? তোমার সামনে তোমার ওয়াইফ আমার ভাই দুটোকে ঘর ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, তুমি চুপ করে আছো কেন?
কি বলবো, বলবোটা কি? চুপ থাকবো না তো কি করবো আমি? প্রতিবন্ধী ভাই না তো দুইটা জঞ্জাল, ঘরের মধ্যে সারাক্ষণ খুঁটি নুটি, এই ভাঙতেছে সেই ভাঙতেছে, খাবার দাবার ঠিক মতো করে না। ওদের দেখার লোক আছে আমার? হ্যাঁ, আমি কাজ করি না বাইরে?
আরে জামাই বাবা ঠিক কথা বলেছে। এই বাই দুটা না তো দুটা তো জানোয়ার হয়ে গেছে। বাসার মধ্যে এটা সেটা আমি কি ভাঙচুর, আর শিশু বাচ্চাদের মতো বের করে।
চুপ করুন, আপনি এই বাড়ির অতিথি, অতিথির মতো থাকুন, এত বেশি কথা বলতে আসবেন না। ভাইজান, তুমি চুপ করে আছো কেন? আমার প্রশ্নের উত্তর দাও। আমি যে এতটা বছর বিদেশে খেটে খেটে তোমাদেরকে টাকা পয়সা পাঠিয়েছিলাম, সেই টাকা পয়সার হিসাব দিবে। তুমি তো আমাকে বলেছিলে যে আমার প্রতিবন্ধী ভাই দুটোকে সুস্থ করার জন্য হসপিটালে নিয়ে গিয়েছিলে। লক্ষ লক্ষ টাকা আমি বিদেশ থেকে ইনকাম করে পাঠিয়েছি। আমি মাথার ঘাম পায়ে ফেলে দিনের পর দিন উপার্জন করেছি। আমি একটা মেয়ে হয়ে দিনের পর দিন প্রবাসে কষ্ট করেছি, রাতের রাত বলিনি, দিনের দিন বলিনি, কোনোদিন খেয়েছিলাম কোনোদিন না খেয়েছিলাম, শুধুমাত্র আমার এই প্রতিবন্ধী ভাই দুটোর জন্য আর তোমার জন্য। আচ্ছা, তোমাকে তো আমি প্রতি মাসেই খরচ দিয়েছিলাম তোমার ওয়াইফকে নিয়ে সুখে শান্তিতে যেন সময় কাটাইতে পারো। যেখানে তুমি আমার বড় ভাই হয়ে আমাদের দায়িত্ব নেওয়ার কথা, সেখানে আমি নিজে তোমাদের দায়িত্ব নিয়েছিলাম, এই ফ্যামিলির দায়িত্ব নিয়েছিলাম। দিনের পর দিন আমি তোমাকে বিশ্বাস করে টাকা পাঠিয়েছি যাতে করে আমার প্রতিবন্ধী ভাই দুটো শান্তিতে থাকতে পারে, কয়টা খাবার খেতে পারে। তুমি ভালোভাবে ওদের চিকিৎসা করাও। না, তুমি সেটা করোনি। তুমি একটা প্রতারক। আজকে তুমি আমার ভাই বলে তোমাকে ছেড়ে দিব না। এই পর্যন্ত তোমাকে যতগুলো টাকা আমি পাঠিয়েছিলাম সবগুলো টাকার হিসাব তুমি আমাকে দিতে হবে। তোমার এই সুন্দরী রূপবতী বউকে পেয়ে তুমি আমার ভাই দুটোকে অবহেলা করেছো না? দাও, এই মুহূর্তে তুমি আমার সমস্ত টাকা পয়সার হিসাব দাও, না হলে আমি তোমাকে জেলে দিব।
তিশা, আমি তোর বড় ভাই, তুই এরকম আচরণ কেন করতেছিস? আর এতগুলো টাকা আমি তো খরচ করেছি তোর আমার ভাই, আমার ফ্যামিলির জন্য করেছি, আমার এত টাকা হিসাব কিভাবে পাবো আমি?
চুপ করো, তুমি আর একটা কথাও বলবে না ভাইয়া। ছি ছি ছি, তোমাকে তোমার ভাই বলতে লজ্জা হচ্ছে। কোন মুখে তুমি কথা বলছো? তোমার মুখ আছে? তুমি যে মুখ দিয়ে কথা বলো তোমার এই মুখটা দেখতেও না আমার ঘৃণা লাগছে। তোমার এই মুখটা আমি আর এক সেকেন্ডও দেখতে চাই না। শোনো, আমি তোমাকে শেষবারের মতো বলে দিচ্ছি, আমার টাকা পয়সা সমস্ত আমাকে হিসাব করে দিবে, না হলে আমি তোমাকে ভাই বলে মানবো না। আমি তোমাকে পুলিশে দিতে এক মুহূর্তও ভাববো না।
তিশা বোন, তুই মাথা ঠান্ডা কর। দেখ, আমি নিজের ইচ্ছায় এগুলো আমি কিছুই করিনি। এই যে বাপ আর বেটির কথা আমি এগুলো করেছি। তুই যতগুলো টাকা পাঠিয়েছিস, আমি তোর ভাবির কথা শুনে, আর এই যে এই যে খাটাস আমার শ্বশুর, এর এর কথা শুনে আমি সব টাকা এদের পিছনে দিয়েছি। এরা ব্যাংক ব্যালেন্স করেছে। এই যে পোশাক আশাক দেখছিস না, দামি দামি পোশাক। আর এই যে তোর ভাবি দেখ, গয়না শাড়ি সব দামি দামি। দেখ আমি কিন্তু কোনো কিছু পরি নাই। আর এই যে যে বুড়া খাটাস আমার শ্বশুর, এই বেটার বুদ্ধিতে সব টাকা নিয়ে ব্যাংকে ভরেছে। শুনুন, আমি সাফ সাফ করে বলে দিচ্ছি, আজকে আমার বোন আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। যদি আমার টাকা বুঝিয়ে না দিয়েছেন না, এই যে আপনার মেয়েকে, আপনার মেয়েকে আমি সুখে থাকতে দেব না। আমি ডিভোর্স দেবো, আমি ডিভোর্স দেবো আপনার মেয়েকে।
এই জামাই বাবাজি, এই তুমি মন খারাপ করো না, আর তোমার বোনের কথায় তুমি হটে গেছো, চলে গেছো। একটু ঠান্ডা হও, ঠান্ডা।
চুপ! আর একটা কথা বলবেন না, আর একটা কথা বলবেন না। শুনেন শ্বশুর মশাই, আমি এখন পর্যন্ত ভদ্র ভাষায় বলতেছি, আজকের মধ্যেই আপনার মাইয়ার আমার বাড়ি থেকে নিয়ে যাবেন। আর ব্যাংক ব্যালেন্স যেখানে যেটা করছো সবকিছু আমারে পাই পাই করে হিসাব দিয়ে যাবা। আমি যাতে আমার বোনের কাছে ছোট না হই, আমি যাতে আমার বোনের হিসাব বুঝাই দিতে পারি। যাও, বেরিয়ে যাও কইতেছি,
রাফিয়া এদিকে এদিকে, জামাই মাথাটা নষ্ট হয়েছে। এ জামাই বাবাজি।
যান বুঝতেছি। বোন দেখ, আমি তোর বড় ভাই নয়, একটু ভুল করে ফেলাইছি, তুই আসিলি না, এ দেহস না, এদের বুদ্ধিতে, এই বুড়া খাটাসের বুদ্ধিতে আমি নষ্ট হয়ে গেছি। বোন, বোন তুই আমারে মাফ করে দে ভাই।
হয়েছে ভাইজান, আর বলতে হবে না, আমি সব কিছুই বুঝে গিয়েছি। যা করেছো অনেক ভালো করেছো, আর কিছু শুনতে চাই না। এখনো সময় আছে, আমার ভাই দুটো চিকিৎসা করে তাদেরকে সুস্থ করে তুলতে হবে।
তা তো করবি ভাই, মনে কিছু নিস না,
ভাই তুমি আমার বড় ভাই, তুমি আমাকে অনেক কষ্ট করে দিছো, আমার ভাত খাবার দেও না ঠিক মতো, আমার খালি ভাবি আমার মারছে। তুমি আমার বড় ভাই, কিন্তু তোমার মাফ করে দিছি, তুমি আমার বাবার সমতুল্য, তোমার প্রতি আমার কোনো রাগ নাই ভাই, কিন্তু ভাবি আমারে মারছে।
ওর বিচার আমি করব, চিন্তা করিস না।
ঠিক আছে ভাই, আমি তো আছি তাই না? অনেকদিন পর দেশে এসেছি, আমরা অনেক আনন্দ করবো, অনেক ভালো থাকবো।
চল চল চল, আয় আয়।
চল চল আমার সাথে চল।